আমার পছন্দের মাছের ভিতরে আমার শিং মাছটা খেতে ভালো লাগে। আর মাছটা পরিষ্কার করা আমার খুবই কষ্টকর হয়ে ওঠে আর কি। শিং মাছটা পরিষ্কার করতে আমার খুবই কষ্ট লাগে, আর এটাতে প্রচুর পরিশ্রম হয় আর কি। তারপরও খাওয়া লাগে, কারণ আমি সবসময় জ্যান্ত মাছ খেতে পছন্দ করি, কারণ একটু খাবো ভালো খাবো। আর জ্যান্ত মাছের একটা স্বাদ, মানে তরকারি খেতে, রান্না করে যাই বলেন, ঝোল বলেন, সব কিছুই ভালো লাগে খেতে, একটা ঘ্রাণ অন্যরকম। তো এদিকে আমি লবণ দিয়ে কিন্তু রাখছি মাছগুলো মরার জন্য। তো এখানে আমি কলাগুলো দেখেন, আমার কলাগুলো কিন্তু সুন্দরভাবে পেকে গেছে। আর এই কলাগুলো আমি সুন্দর করে আলাদা আলাদা রাখবো, পাকা কলাগুলো আর কাঁচা কলাগুলো। আর দেখেন কলাগুলো কিন্তু পুরোটা পাকে নাই আর কি। তো দেখেন আমার বুদ্ধিটা কিন্তু ভালোই হয়েছে, কারণ সবগুলো কলা একেবারে পেকে গেলে কিন্তু খেতে পারতাম না। তো এখন আমি কাঁচা কলাগুলো আলাদা আমি রাখছি, মানে নর্মালি রেখে দিব আর কি। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু সাইজে একটু হালকা ভালোই ছিল। তো মাছগুলো মারা গেছে, এখন <laughs> ইন্তেকাল করছে। তো মাছগুলো সুন্দর করে এখন আমি কেটে নিব। তো সবগুলো মাছ কিন্তু একরকম সাইজ আর কি। আর আমি বিশেষ করে আমি সব মাছই বলেন, তো আমার তাজা মাছ খেতে আমার খুবই ভালো লাগে। মরা মাছের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই। আর মাছে ভাতে বাঙালি, এটা তো সবাই জানে যে মাছ ছাড়া ভাত খাওয়া যায় না। মাছের কাজ মাছে করে, গোস্তের কাজ গোস্তে করে। মাছ ছাড়া ভাত একবেলা মনে হয় না যে বাঙালি চলে আর কি। একদিন মাছ না খেলে মনে হয় না যে, মনে হয় যে কত বছর ধরে মাছ খাই না, এরকম অবস্থা হয় আর কি। তো মাছ আছে ফ্রিজে রাখা থাকলেও আমার কিন্তু ভালো লাগে না। আর জ্যান্ত মাছ খেতে আমার ভালো লাগে বেশি, মানে আগের মাছের ঝোল খেতে আমার ভালো লাগে না, এটাই বলতে চাইছি আর কি। তো মাছগুলো ভালোই ছিল। আমি ভাবছিলাম যে ভিতরে হয়তো পেট বড় থাকার কারণে হয়তো ভিতরে ডিম থাকতে পারে, আর ডিম থাকলে কিন্তু মাছ একদম খেতে ভালো লাগে না। আর এই মাছের মধ্যে একটা ডিমও আমি পাই নাই। আমার ভাগ্যটা খুবই ভালো। তো মাছটা আমি পরিষ্কার করবো। এই যে দেখেন, এটা কিন্তু শেওড়া পাতা। অবশ্যই কেউ কেউ চিনেন যে যারা গ্রাম অঞ্চলে থাকবেন, তো এই পাতাটা কিন্তু খুবই ভালো। এই পাতাটা দিয়ে মাছটা আমরা পরিষ্কার করি। তো পাতাটা দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে ডসলে কিন্তু সুন্দরভাবে মানে মাছটা ক্লিন হয়ে যাবে। আর আমি মাছ অপরিষ্কার খেতে পারি না, যাই বলেন যে একটু কালচে কালচে থাকলে আমার শক শক লাগে। আমি বাজার থেকে পাঙ্গাস মাছ আমি খাই, কিন্তু বাজার থেকে নিয়ে আসি জ্যান্ত মাছ, সুন্দর করে মাজার পর সুন্দর করে আমি পরে তারপরে আমি কাটি এটা। কখনো কাটা মাছ আমি বাজার থেকে আনি নাই। অনেকে আছে যে মাছ, শিং মাছ কিন্তু কালোটা কালচা ভাব রেখে রান্না করে, আমি পারি না। তো এই যে এখন আমি মাছটা ধুয়ে নিব। এই যে দেখেন মাছটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আরও পরিষ্কার হতো যদি আমি আরও ঘষতাম, কিন্তু আমার না হাত ব্যথা করতেছে। এই যে দেখেন পরিষ্কার হয়েছে। এখন আমি দেখেন এগুলো কিন্তু আমি এই যে মাথা রিয়া যা আছে আমি সব কেটে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।